নমস্কার বন্ধুরা, Haoya Barta channel থেকে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ সাল। প্রথমেই যে আপডেটটি উঠে আসছে, দক্ষিণবঙ্গে আগামীকাল থেকে ভয়ঙ্করভাবে সতর্কবার্তা রয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দেবো। আবহাওয়া দপ্তর কী কী বলছেন। আটটি জেলাতে ভয়ঙ্করভাবে তাপপ্রবাহ চলবে। দক্ষিণবঙ্গের কোনো জেলা আর বাদ থাকছে না আগামীকাল থেকে। প্রত্যেক জেলাতে চলবে তাপপ্রবাহ। উত্তরবঙ্গে তাপপ্রবাহের কোনো রকম সম্ভাবনা নেই, তবুও মালদহ, দক্ষিণ দিনাজপুরে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, এখানে হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আজকে, খুবই হালকা দেখতে পাওয়া যাচ্ছে। নিচের দিকের জেলাতে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আজকে, তো আমরা দেখতে পাচ্ছি দুপুর পর্যন্ত সময় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র যেটা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম থেকে প্রচণ্ডভাবে গরম হাওয়া প্রবেশ করছে। অবশ্যই দেখতে পাচ্ছেন এই গরম হাওয়ার জন্য মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে। এরই মাঝে নতুন করে পূর্বাভাস, আগামী কাল থেকে গরম পরিস্থিতি দক্ষিণবঙ্গে আরও বাড়বে। শুক্রবার, শনিবার, রবিবার ভয়ঙ্কর অবস্থা হতে পারে, জ্বলে পুড়ে ছারখার হতে পারে বেশ কিছু কিছু জায়গা। এরই মধ্যে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হালকা হালকা দু এক জায়গা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের দিকে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরার দিকে হালকা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি আজকে হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে সারা দিনের বৃষ্টির পূর্বাভাস। তো দুপুর থেকে রাতের মধ্যে যে পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোথাও কোনো স্বস্তির বৃষ্টিরও খবর নেই, শুধুমাত্র গরম হাওয়ার প্রবাহ চলবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। এর মধ্যে আজকে কোথায় কোথায় তাপপ্রবাহ চলতে পারে যেটা জানতে পারা যাচ্ছে, পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে অতিরিক্ত গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, কোনো কোনো জেলাতে তাপপ্রবাহ হবে না এমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। তো বাস্তবে আমরা দেখাবো আপনাদের একটু পরেই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আজকেও দেখতে পাচ্ছি আমরা বিকালের দিকে বৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরার দিকে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা বেশি রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই জেলাগুলোর দিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম, কুমিল্লা এবং সিলেটের দিকে হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে। এবং রাতের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা দেখে নেবার চেষ্টা করব চট করে। রাতের দিকে সেরকম দক্ষিণবঙ্গে কোনো জায়গাতে বৃষ্টির আর কোনো রকম পূর্বাভাস নেই। সুতরাং দক্ষিণবঙ্গ আজকে বৃষ্টিহীন থাকছে। শুধু আজকে নয়, আগামী তিন দিন বৃষ্টিহীন থাকছে সারা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা এবং ঝাড়খণ্ড এবং উড়িষ্যাও।
সঙ্গে উত্তরবঙ্গে হালকা হালকা বৃষ্টিটা আগামী দুই বা তিন দিন চলতে পারে। তবে উনিশ তারিখের ক্ষেত্রে ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট রয়েছে। তবুও আবহাওয়া দপ্তর যে আজকের পূর্বাভাস দিয়েছেন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় এবং হালকা বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোয় বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে, সেরকম খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এবং দুপুর থেকে রাতের মধ্যে বাংলাদেশের সিলেটের দিকে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, চট্টগ্রামের দিকে হতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসামের শিলচরের দিকে হতে পারে। এই রয়েছে বন্ধুরা বৃষ্টির পূর্বাভাস। সরাসরি তাপমাত্রা মোডে চলে যাওয়ার চেষ্টা করব, সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি কি আপডেট পাওয়া যাচ্ছে। বিশেষ করে সব থেকে বড় কথা রয়েছে, শুক্রবার থেকে ভয়ঙ্করভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিভাবে উত্তর পশ্চিম থেকে গরম হাওয়া ঢুকছে। এই গরম হাওয়া একদিকে আসছে, অন্যদিকে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠবে। যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে, যে আটটি জেলাতে ভয়ঙ্করভাবে সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গে, সেই আটটি জেলার নাম রয়েছে বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দিকে প্রচণ্ডভাবে গরম হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, এছাড়া পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, পূর্ব বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই জেলাগুলোর দিকে ভয়ঙ্কর পরিস্থিতি হবে। অন্যদিকে কোনো জেলায় বাদ যাবে না শুক্রবার থেকে। কলকাতা, হাওড়াতেও তাপপ্রবাহ চলবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনাতেও তাপপ্রবাহ চলবে। হুগলির দিকেও তাপপ্রবাহ চলবে, নদিয়া জেলার দিকেও তাপপ্রবাহ চলবে। তাই সারা দক্ষিণবঙ্গ জুড়ে শুক্রবার থেকে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে চলেছে। অন্যদিকে আগামী কয়েকদিনে তাপপ্রবাহ কমবে কিনা সেরকম কোনো রকম পূর্বাভাস নেই। আবহাওয়া দপ্তরের আপডেট রয়েছে এই রকম চলতে পারে রবিবার পর্যন্ত। তো অনলাইন আপডেট কি দেখাচ্ছে সেটা একবার দেখার চেষ্টা করব। বাইশ তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বাইশ তারিখেও তাপপ্রবাহ কমার দক্ষিণবঙ্গে কোনো রকম সম্ভাবনা নেই, বরং তাপপ্রবাহ আরও বাড়তে পারে ভয়ঙ্করভাবে। ইতিমধ্যে তো অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেটা আপনাদের বললাম আটটি জেলাতে। এছাড়া দেখতে পাচ্ছি তেইশ তারিখের দিকেও তাপপ্রবাহ কমার দক্ষিণবঙ্গে কোনো সম্ভাবনা নেই। তাই সারা ভারতবর্ষের মধ্যে যে আপডেটটা পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই দুটি রাজ্যে যে তাপপ্রবাহ শুরু হয়েছে তা দুর্বার গতিতে আগামী কয়েকদিন ধরে চলতে পারে, এমনটাই পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জন্য। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে অন্য যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা আপাতত নেই। তবুও যা আপডেট রয়েছে, বিশেষ করে বলা হয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুরে অস্বস্তি বা আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আজকের যে তথ্য আমরা পাচ্ছি তাতে কোথায় কত তাপমাত্রা থাকতে পারে চট করে একবার দেখে নেওয়ার চেষ্টা করব। কলকাতার দিকে থাকতে পারে আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে থাকতে পারে একচল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, এমনটা তথ্য মিলছে। অন্যদিকে বর্ধমান জেলা রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া মুর্শিদাবাদ জেলা রয়েছে, এখানেও তাপমাত্রা চল্লিশের ওপরে থাকার একটা সম্ভাবনা বা পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে আপডেট রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের জামশেদপুর, ধানবাদ, এখানেও তাপপ্রবাহের পরিস্থিতি বেশ কিছুটা দেখতে পাওয়া যাচ্ছে, গরম হাওয়ার প্রবাহ। অন্যদিকে আরও যে আপডেট পাওয়া যাচ্ছে, একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসছে। সেই পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে নেই। আপাতত আঠারো তারিখের দিকে নতুন করে একটি ঝঞ্ঝা ঢুকছে, অর্থাৎ আজকেই ঝঞ্ঝা ঢুকবে। এই ঝঞ্ঝা আস্তে আস্তে যখন পূর্ব দিকে আসবে তখন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি বাড়বে। উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ এই তিনটে দিন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য সেরকম কোনো সুরাহা আপাতত থাকছে না, শুধুই গরম চলবে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর কি কি আপডেট প্রকাশ করেছেন, তারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি হতে পারে খুব সংক্ষেপে আপনাদের দেখানোর চেষ্টা করব। তাপমাত্রা এখনও দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে এমনটা তারা বলছেন, এবং চার থেকে সাত ডিগ্রি সেন্টিগ্রেড নর্মালের ওপরে থাকবে এমনটা তাদের আপডেট রয়েছে। সতর্কবার্তা হিসাবে দেখুন, আজকের যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বলা হয়েছে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। আপনাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। যেমন উত্তর চব্বিশ পরগনার দিকে তারা বলছেন আজকে তাপপ্রবাহ হবে না, দক্ষিণবঙ্গের দিকে আজকে হবে না, পূর্ব মেদিনীপুরের দিকে তাপপ্রবাহের সম্ভাবনা আজকে রয়েছে, হাওড়ার দিকে তারা বলছেন হবে না আজকে, কলকাতার দিকে তারা বলছেন হবে না। অর্থাৎ এই যে দু নাম্বার রোটি, এটি আজকের পূর্বাভাস। অন্যদিকে আরও যে জেলা রয়েছে তারা বলছেন হুগলি জেলার দিকে আজকে তাপপ্রবাহ চলবে, পুরুলিয়ার দিকে আজকে তাপপ্রবাহ নয়, গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, এবং ঝাড়গ্রামের দিকেও আর্দ্রতাজনিত অস্বস্তি এবং গরম থাকবে। পশ্চিম মেদিনীপুরের দিকে আজকে তাপপ্রবাহ চলবে, বাঁকুড়ার দিকে আজকে তাপপ্রবাহ চলবে, পশ্চিম বর্ধমানের দিকে আজকে তাপপ্রবাহ চলবে, পূর্ব বর্ধমানের দিকে আজকে তাপপ্রবাহ চলবে, বীরভূম জেলার দিকে আজকে গরম এবং অস্বস্তি থাকবে, নদিয়া জেলার দিকে আজকে গরম এবং অস্বস্তি থাকবে। আগামীকাল থেকে যে বলছিলাম আপনাদের আটটি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, সেই জেলাগুলো হচ্ছে বীরভূম জেলা, দেখতেই পাচ্ছেন প্রচণ্ড গরম এবং তাপপ্রবাহ চলবে, বীরভূম রয়েছে, সঙ্গে পূর্ব বর্ধমান রয়েছে, এছাড়া পশ্চিম বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে বাঁকুড়া, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোতে, সঙ্গে রয়েছে পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড গরমের পরিস্থিতি এবং সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর। এই পরিস্থিতি যেটা থাকছে এটা চলবে শুক্রবার, শনিবার, রবিবার পরপর দেখুন এই জেলাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছেন আবহাওয়া দপ্তর। সুতরাং বুঝতে পারছেন আজকে কোথায় চলতে পারে এবং শুক্রবার থেকে কোথায় কোথায় চলার সম্ভাবনা রয়েছে।